রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি তিন প্রকার ব্যক্তিদেরকে অনেক অনেক ঘৃণা করি, এন্ড কিয়ামতের ময়দানে সেই তিন প্রকার ব্যক্তি আমার থেকে অনেক অনেক দূরে থাকবে। নাউজুবিল্লাহ। এই হাদিসটি সুনানে তিরমিজির মধ্যে এসেছে, 331 নং হাদিস। আজকে এই হাদিসটাকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব। আমি আপনাদেরকে বলবো, যদি হাতে সময় থাকে তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে কন্টিনিউ দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে থাকেন যে বন্ধুকে কখনো কোনো সময় নারাজ করা যাবে না। আচ্ছা, তো সেই বন্ধু যদি কোনো ব্যক্তির উপর নারাজ থাকে, ঘৃণা করেন, রব্বে কাবার কসম, সে ব্যক্তি কখনো জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না। এই জন্য আপনার জানা থাকতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন তিন ব্যক্তিকে ঘৃণা করেন, দেন কিয়ামতের ময়দানে অনেক দূরে থাকবে। জানা থাকতে হবে। আপনি কি সেই তিন প্রকার ব্যক্তির ভেতর আছেন? যদি থাকেন তাওবা করে ফিরে আসেন, যদি নাই থাকেন তিন প্রকার ব্যক্তির ভেতরে যেন কখনো নাই যান, সেই প্রচেষ্টা আপনার চালিয়ে যেতে হবে মৃত্যুবরণ করা পর্যন্ত। সো আমি বলবো, যে রসুলকে আল্লাহ তাআলা পর্যন্ত নারাজ করতে চান না, আপনি নারাজ করবেন না, আমি নারাজ করব না, আল্লাহ পর্যন্ত নারাজ করতে চাই না। হাদিসের কিতাবের ভেতর এসেছে, একসময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি এসে গেলেন। জিবরাইল হাসতে হাসতে আসতেছিল। এক সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজির কাছে আসলেন। দেন জিবরাইল অনেক অনেক হাসাহাসি করতেছেন। জিবরাইল নবীজিকে জিজ্ঞেস করছিলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে নবীজি জিজ্ঞেস করছিলেন, জিবরাইল এত হাসাহাসি কেন তোমার মুখে আজকে, এত আনন্দ উল্লাস কেন? সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে অনেক অনেক খুশি। বলে কেন? আজকে কিন্তু আপনার জন্য সুসংবাদ নিয়ে এসেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কিন্তু আপনার দরবারে খুশির সংবাদ নিয়ে এসেছি, সেজন্য হাসতেছি, সেজন্য হাসতেছি। বিশ্বনবী মদিনাওয়ালা নবী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করেছিলেন, জিবরাইল কি খুশির সংবাদ নিয়ে এসেছো একটু বলো। এই কথা যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বলে দিয়েছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন আপনার 70,000 উম্মতদেরকে বিনা হিসাবে জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবেন। এই কথা বলতে দেরি হয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মলিন হইয়া গেল। 70,000 উম্মত বিনা হিসাবে জান্নাতের ঘোষণা দিয়ে ফেলেছেন, এরপরেও কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার অবস্থা খুবই খারাপ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবী মদিনাওয়ালা নবীকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুশির সংবাদ তো আনলাম, আপনার কাছে তো খুশির সংবাদ শুনিয়ে দিয়েছি, আপনি কেন আপনার এত সুন্দর চেহারা মলিন করে ফেলেছেন, আমাকে ক্লিয়ারলি বলেন। পাশে বসা ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলতেছিলেন, আলী, আল্লাহ পাক রব্বুল আলামিন খবর পাঠিয়েছেন বিনা হিসাবে 70,000 উম্মত জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবেন। যেমন ছাত্র তেমন শিক্ষক, যেমন শিক্ষকের তেমন ছাত্র, যেমন মুরিদ তেমন পীর হয়ে থাকে, যেমন মায়ের তেমন ছেলে মেয়ে হয়ে থাকে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন পাশে সাহাবী বসা ছিল, তাকে যখন বলেছেন আল্লাহ খুশির সংবাদ পাঠিয়ে দিয়েছেন, এই যে খুশির সংবাদ 70,000 মানুষদেরকে উম্মতদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে ফেলবেন, হে আমার সাহাবী বলো আল্লাহ যে খবর পাঠিয়েছেন এটা নেব কি না? যে সাহাবী বসা ছিল, সাহাবীর সাথে সাথে বলা বলি শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইলকে বলে দেন, জিবরাইলকে বলে দেন, জিবরাইলকে বলে দেন, আমরা তো শুধুমাত্র 1.25 লক্ষ সাহাবী একরামগণ আছি, আপনার কোটি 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 উম্মত কিয়ামত পর্যন্ত আসতেই থাকবে। যদি শুধুমাত্র কেবলমাত্র 70,000 উম্মতদেরকে বিনা হিসাবে জান্নাত দিতে চান আল্লাহ, তাহলে বাকি উম্মতগুলোর কি অবস্থা হবে? আমরা তো 1.25 লক্ষ সাহাবী একরামগণ আছি।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশ্বনবী মদিনাওয়ালা নবী বলে দিয়েছেন, হে জিবরাইল যাও, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আর একটু বাড়িয়ে দিতে বলো। একটু চিন্তা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন জিবরাইল চলে গেলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেছিলেন, জিবরাইল কি বলেছে আমার বন্ধু? আল্লাহ আপনার বন্ধু বলেছেন আরো একটু যেন বাড়িয়ে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যাও যাও জিবরাইল, আমার বন্ধুকে খবর দিয়ে দাও, আমার বন্ধুকে বাড়িয়ে দেওয়াও যাবে না, নারাজ করাও যাবে না, এই কথা বলে দিয়ে দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। নবীজিকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার কাছে গেলাম, আল্লাহ তাআলা এই খবর পাঠিয়েছেন, আপনাকেও নারাজ করা যাবে না আর বাড়িয়ে দেওয়া যাবে না। অর্থাৎ এই হাদিসের মধ্যে স্পষ্ট বোঝা যায়, যতজন মন চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততজনের জন্য কিন্তু সুপারিশ করতে পারবে, ততজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিগাইরি হিসাব জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবে। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন, আমার বন্ধুকে আমি কখনো নারাজ করতে চাই না। আল্লাহ যদি বিশ্বনবী মদিনাওয়ালা নবীকে নারাজ করতে নাই চান, আপনার উপর যদি সেই পয়গম্বর নারাজ হইয়া যায়, আপনার ঠিকানা কেমন হবে, আপনার ঠিকানা কোথায় হবে? এজন্য এমন তিন প্রকার ব্যক্তি রয়েছে যাদেরকে বিশ্বনবী মদিনাওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অনেক ঘৃণা করে থাকেন, অনেক ঘৃণা করে থাকেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যাদেরকে বিশ্বনবী মদিনাওয়ালা নবী ঘৃণা করবেন, এরা জান্নাতের কাছেও যেতে পারবে না। আসুন এক একটা করে সুন্দর করে করে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যেই তিন প্রকার ব্যক্তিদেরকে বিশ্বনবী মদিনাওয়ালা নবী ঘৃণা করেন, নাম্বার 1 হচ্ছে যে সমস্ত মানুষ অনর্থক কথা বলে, এদেরকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অনেক ঘৃণা করেন। সাফ সাফ কথা, অনর্থক কথা বলা যাবে না। মুসলমানের কথা কখনো অনর্থক হতে পারে না, মুসলমান কোনো বেহুদা কথা বলতে পারে না। কেননা এই যে জবানটা, সৈয়দ রহমতুল্লাহ আলাইহি লিখেন, আমাদের এই জবানটা আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে সেগুলোতে আমাদের এই মুখটা একটু ছোট্ট, কিন্তু এই ঠোঁট দিয়ে, এই জবান দিয়ে এমন এমন গুনাহের কাজ করে ফেলি, এক কথায় কিন্তু ঈমান চলে যায়, এক কথায় কিন্তু জাহান্নামের উপযুক্ত হইয়া যায়। এজন্য এক সাহাবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, খুবই ব্যস্ত, ব্যবসা বাণিজ্য বড়, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কাজকর্ম বেশি করে খেতে হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটা Amol দেন, আমলটি করব, জান্নাতের ভেতর ঢুকে যাব, লম্বা ইবাদত বন্দেগী করার মতো আমার হাতে সময় নাই। এই কথা যখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, নবীজি তার চেহারার দিকে তাকাইলেন, সাথে সাথে বলে দিয়েছিলেন, হে আমার সাহাবী শুনো, তুমি তোমার জবানকে হেফাজত করো, মৃত্যুবরণ করার সাথে সাথে তুমি জান্নাতের উপযুক্ত হয়ে যেতে পারবা। জবান যদিও দেখতে ছোট, কিন্তু এমন এমন কাজ করে ফেলি, এক কথায় কিন্তু জাহান্নামের মধ্যে চলে যায়, এক কথায় কিন্তু আমাদের জীবনের যৌবনের সকল ইবাদত বন্দেগীগুলো নষ্ট হইয়া যায়। এজন্য অনর্থক কথা বলবেন না। সময় আছে, 5 টাকার চা কিনবেন এন্ড ঘন্টার পর ঘন্টা আপনি গল্প করতে থাকবেন। হ্যাঁ, এখন দাড়ি সাদা হয়ে গেছে, অ্যাটলিস্ট চুলগুলো সাদা হয়ে যাচ্ছে, দাঁতগুলো পড়ে যাচ্ছে। এখন মেরে ভাই, মেরে দোস্ত, এখন আপনি দুনিয়ার লোভ ফেলে দিতে পারেন নাই, এখনো দুনিয়ার লোভ আপনার আছে। এভাবে হলে কিন্তু চলবে না, এভাবে হলে চলবে না। অনর্থক কথাবার্তা বলতে থাকেন চায়ের দোকানে, 5 টাকার একটা চা নিয়ে 2-3 ঘন্টা আপনি গল্প করেন, এটা কেমনে হয়? হাই হাই, মুসলমান তো তাকে বলে না। মুসলমান অনর্থক কেন কথা বলবে? মুসলমানের হাতে যখনই সময় থাকবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইগুলো পাঠ করতে থাকতে হবে, এইগুলো পাঠ করতে থাকতে হবে। এক বুজুর্গ ছিল, প্রয়োজনীয় কথা বলে, যখন প্রয়োজন না হইতো মুখের মধ্যে প্লাস্টার লাগিয়ে রাখতেন, মুখ দিয়ে যেন কোনো কথা বের না হয়। আরও অনেক বুজুর্গের ইতিহাস জানি, তারা দিনে কতটা কথা বলতেন লিখে রাখতেন, লিখে লিখে।
খাতা কলম নিয়ে লিখে রাখতেন যে কতটা কথা আমি আজকে বলেছি। রাতে যখন ঘুমাইতে যাইতেন কয়টা কথা বলেছেন, কয়টা কথা ভালো বলেছেন, কয়টা কথা খারাপ বলেছেন, এগুলোকে তারা যোগ বিয়োগ করে রাতে তাওবা করে ঘুমাইতেন। একটু চিন্তা করেন, কতটা কথা বললে কথাগুলো লিখে যায়, হিসাব করা যায়। অল্প কথা বলতেন মানে একেবারে অল্পই কথা বলতেন, যে কথাগুলো লিখা যায় কয়টা ভালো বলেছি, কয়টা খারাপ বলেছি। রব্বে কাবার কসম, অনেক বুজুর্গের ইতিহাস শুনাইতে পারে। এজন্য অনর্থক কোনো কথা বলবেন না। সময় আছে, কোরআনুল কারিমের পাশে যান, একটু বুকে নেন, একটু চুমু দেন, লাইফ হ্যাপি হবে, লাইফ সুখী হবে। এজন্য আসুন মেরে দোস্ত, অনর্থক কথা বলার থেকে আমরা নিজেকে দূরে রাখার চেষ্টা করি, নারী কিংবা পুরুষ। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অপছন্দ করেন অনর্থক কথাবার্তা বলাকে, তাহলে আপনি কেন বলবেন? এন্ড আপনি যদি বলেন আপনি তো জাহান্নামে যাবেন। এজন্য সময় আছে, বসে বসে কোরআন পড়েন, বসে বসে জিকির করেন, তাসবিহ তাহলিল Amol ওজিফা এগুলো বেশি বেশি করেন, মরার সাথে সাথে যেন জান্নাতের ভেতর ঢুকে যেতে পারে। এই মুখ দিয়ে যা কথা বের হবে হয়তো গুনাহ হয়তো নেকি, দুই ভাগে ভাগ হয়ে যায়। মুখ থেকে বের করেছেন, এক ডান কাঁধের ফেরেশতা লিখে ফেলতেছেন, দুই বাম কাঁধের ফেরেশতা। একটু থামান বাম কাঁধের ফেরেশতাকে, জবানটা হেফাজত করেন, দেন দেখবেন বাম কাঁধের ফেরেশতা অটোমেটিক হেফাজত হয়ে গেছে। একে একটু রেস্ট দেন, বাম কাঁধের ফেরেশতাকে একটু রেস্ট দেন, যে বলেন আমি আর গুনাহ করবো না, হে বাম কাঁধের ফেরেশতা তুই একটু রেস্ট নে। এখন তো চায়ের দোকানে বসে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করেন, নেতা কেতার পেছনে 500 টাকার বিনিময় হ্যাঁ একেবারে ফুলের মতো পবিত্র বানাই ফেলেন। 500 টাকার বিনিময় দিন সকাল থেকে বিকাল পর্যন্ত ঘুরতে থাকে, এমনকি একটা সিগারেট খাওয়ার জন্য কিন্তু সময় নষ্ট করি আমরা। তো যাই হোক, এক নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তিকে ঘৃণা করেন, যে ব্যক্তি অনর্থক কথা বলে। দ্বিতীয় নাম্বার, যে ব্যক্তি অন্যকে ছোট মনে করে কথা বলে। যেমন আপনার কাছে একজন ব্যক্তি এসেছে, দেন আপনি তার সাথে কথা বলতেছেন একেবারে ছোট মনে করে। ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সকল সৃষ্টি কিন্তু একরকমই। আপনি যদি কোনো ব্যক্তিকে ছোট মনে করে কথা বলেন, ছোট প্রমাণ করার চেষ্টা করেন, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করেন না। সকলে কিন্তু আমরা বনি আদম, আমরা একে অপরকে কখনো ছোট নজরে কথা বলবো না। কেননা দেখেন, একজন মানুষকে যখন আপনি ছোট নজরে বা ছোট মনে করে কথা বলবেন, ছোট দেখাবেন মানুষের সাথে, মানুষের সামনে যদি ছোট প্রমাণ করার চেষ্টা করেন কোনো ব্যক্তিকে, তখন দেখবেন যে তার মনের মধ্যে কষ্ট পাবে। এন্ড যদি আপনি কোনো ব্যক্তির মনের মধ্যে কষ্ট দিয়ে ফেলেন, আল্লাহ তাআলা কখনো আপনাকে ক্ষমা করবেন না, নাউজুবিল্লাহ। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মানুষকে ছোট মনে করে কথা বলেন তাদেরকে আমি অনেক অনেক ঘৃণা করে থাকি, এন্ড তারা কিয়ামতের ময়দানে আমার কাছাকাছি থাকতে পারবে না, তারা অনেক দূরে থাকবে। তো এজন্য আজ থেকে তাওবা করুন। যদি কোনো সময় মানুষকে ছোট করে কথা বলেছিলেন সেরকম হয়ে থাকে বা বলার যদি নিয়ত থাকে, আজ থেকে এখন থেকে এই মুহূর্তে থেকে তাওবা করে ফেলুন। আল্লাহ, আমি আর কখনো মানুষকে ছোট নজরে কথা বলবো না, ছোট দেখে কথা বলবো না। আমি সব সময় মনে করব আমি নিজেই ছোট, আমার সামনে যে সমস্ত মানুষ আছে সকলেই কিন্তু আমার চেয়ে অনেক অনেক বড়। মানুষকে সম্মান দিতে শিখুন, মানুষকে কখনো ছোট নজরে দেখবেন না, এও কিন্তু মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘৃণার পাত্র হয়ে যাইবেন যদি কোনো ব্যক্তিকে আপনি ঘৃণা করে থাকেন। ঘৃণা করবেন না, কেননা ভাই মানুষ তো মানুষ, এখানে ঘৃণা করার কি আছে? কুল্লু মুসলিম আখুল মুসলিম, সকল মুসলিম সকল মুমিন একজন আরেকজনের ভাই। এখানে আপনি যে ছোট করে কথা বলতে যাবেন, আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হয়ে যাবে। রসুল অনেক অনেক ঘৃণা করতেন। তো যাই হোক, নবীজি কাউকে কখনো ছোট মনে করতেন না। জিহাদে যাইতেন, বাস স্বাভাবিক মানুষ যেভাবে যায় ওইভাবে কিন্তু নবীজি জিহাদের মধ্যে চলে যাইতেন। স্পেশালি কিচ্ছু প্রকাশ করার চেষ্টা করতেন না, নিজে যে এত বড় একজন পয়গম্বর ওইটা পর্যন্ত প্রকাশ করার চেষ্টা করতেন না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু সেরকম ছিলেন। আমরা সকলেই জানি, আল্লাহু আকবার, গোড়ার লেগাম টেনে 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 কিন্তু অন্য দেশের মধ্যে প্রবেশ করেছিলেন। খাদেম ছিল ঘোড়ার উপরে, আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার লেগাম টানতে ছিল। এরাই তো আসলে প্রকৃতপক্ষে মুসলমান ছিল। এখন তবে আমরা নিজেকে অনেক বড় মনে করে থাকি, মানুষকে ছোট মনে করে থাকি, এটা কিন্তু ভালো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কিন্তু অনেক অনেক ঘৃণা করে, সেজন্য আমরা কখনো কোনো মানুষকে ছোট নজরে দেখব না। ওই ব্যক্তিও আল্লাহ সৃষ্টি করেছেন, আমাকেও আল্লাহ সৃষ্টি করেছেন, চাইলে ওর মতো আমাকেও করতে পারতেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য যারা ছোট মনে করে কাউকে কথা বলে ছোট নজরে ছোট প্রমাণ করার চেষ্টা করে, তাদেরকে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ঘৃণা করেন। নাম্বার 3, যে মানুষের সামনে নিজেকে পণ্ডিত জাহের করতে চেষ্টা করা, মানে নিজে একটা একটা কিছু, আমার বাবা এই, আমার বন্ধু এই, আমার মা এই, ইত্যাদি ইত্যাদি, নিজেকে জাহের করা, মানে নিজে যে একজন পণ্ডিত, নিজের বংশীয় পরিচয়, নিজের এডুকেটেড ইত্যাদি ইত্যাদি, এগুলো মানুষের কাছে যারা জাহের করার চেষ্টা করতে থাকে, রসুল বলেন আমি তাদেরকে অনেক ঘৃণা করি। এই সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে আমার কাছাকাছি থাকবে না, অ্যান্ড দুনিয়ার মধ্যে আমি তাদেরকে অনেক অনেক ঘৃণা করি। সো আসুন, এই যে তিন প্রকার ব্যক্তি, আমি আবার একবার সংক্ষিপ্ত বলতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন ব্যক্তিকে অনেক ঘৃণা করেন। এক নাম্বার এক হচ্ছে যারা অনর্থক কথা বলে, নাম্বার দুই হচ্ছে যে ছোটো মনে করে কাউকে কথা বলে, নাম্বার তিন নিজেকে জাহের করার, পণ্ডিত প্রমাণ করার চেষ্টা করে। এই যে তিনজন ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘৃণা করেন, জান্নাতের মধ্যে নবীজির অনেক দূরে থাকবে। মোট কথা সে ব্যক্তি জাহান্নামেই যাবে। সো আসুন, আপনি যদি তিন প্রকার ব্যক্তির ভেতরে থাকেন তাহলে আজকেই এখন এই মুহূর্তে তাওবা করুন, ফিরিয়ে আসুন, আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই তিন প্রকার ব্যক্তির ভেতর থেকে আমরা যেন দূরে থাকতে পারি সেই ব্যবস্থা, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমার এই চ্যানেলে কিন্তু নিত্য নতুন ইসলামিক বিভিন্ন Amol দোয়ার ভিডিও আপলোড করে থাকি। ইনশাআল্লাহ আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, চ্যানেলে থেকে যেতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই অনেক অনেক কিছু আপনি শিখতে পারবেন। দেন পাশাপাশি আল্লাহ তাআলা আপনাকে নেকিও দান করবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার দরবার আপনাদের সকলের জন্য দোয়া করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।